আওয়াজটাকে ইগনোর করো, কিছু করার নেই, এই সময় ভিডিও বানাতে হচ্ছে। রাস্তা দিয়ে কোনো অচেনা মানুষ গেলেই এরা চিৎকার করে, পোষ্যগুলো। তো কথা হচ্ছে, একটা নারীর শত্রু কিন্তু একটা নারী হয়, ঠিক আছে? একটা পুরুষ কিন্তু একটা নারীর শত্রু হয় না। দেখবে বেশিরভাগ ক্ষেত্রে নারীরাই নারীদের শত্রু হয়। কলেজ লাইফে এই কারণে আমার বেশিরভাগ ছেলে বন্ধু ছিল। অনেক সময় কলেজের অনেক ক্লাস কিংবা কোনো কোচিং ক্লাস মিস করতাম, সেই সময় কিন্তু একটা ছেলের কাছে খাতা চাইলে পেয়ে যেতাম, মানে ছেলে বন্ধুদের কাছে, প্লিজ মনা খাতাটা দিবি? মেয়েরা তো শতাংশে বলে দিত, না রে পড়া আছে, পড়া না থাকলেও বলতো এই পড়া আছে প্লিজ দিতে পারবো না। কিন্তু একটা ছেলে এই পড়া আছে দিয়ে না বাবু কালকেই দিয়ে দেবো, দিয়ে দিত, দিয়ে দিত। কারণ ছেলেরাও জানতো যে আমি পড়বো না, ঠিক আছে, ও যদি নেয়, ও যদি একটু হেল্প হয়। আবার অনেক সময় আমাদের দিয়ে একটু কাজও করিয়ে নিত যে তুই একটু এটা লিখে দিবি প্লিজ, ওই নোটসটা আমার কাছে, আমি লিখে দিতাম, বা যদি না লিখে দিতে পারতাম জেরক্স করে দিতাম, এগুলো কিন্তু করতাম। এই জন্য আমার সাথে বন্ডিংটা খুব ভালো। যাই হোক, আজকে এই কথাগুলো কেন বললাম, তার কারণ হচ্ছে আজকে আন্তর্জাতিক নারী দিবস, হ্যাপি উইমেন্স ডে তোমাদের সবাইকে, আর তার সাথে মহাশিবরাত্রি, দুটোই একদিনে পড়েছে। কিন্তু কথা হচ্ছে এই যে এই দিনটা আমরা উদযাপন করি, কিন্তু কখন আমরা কি ভেবে দেখেছি একটা নারী কিন্তু একটা নারীর শত্রু হয়? হ্যাঁ, এটা আমার জীবনেও বাস্তব, ঠিক আছে? আমার খুব কাছের মানুষ, আমি একটা প্রতিবাদ করেছিলাম বলে। তোমরা সবসময় জানো যে Bengali Vlogger Moumita সত্যি কথা বলতে পিছু পা হয় না, সেই কারণে আমাকে অনেক বড় বলিদান দিতে হয়েছে। সেই সময়টা আমার কাছে খুব খারাপ ছিল। আজকে এই কথাটা কেন মনে আসছে, এই নারী দিবসের দিনই আমি প্রতিবাদ করেছিলাম, সেই কারণে এই দিনটা আমার কাছে ভেরি স্পেশাল ডে, সব দিনের চাইতে খুব স্পেশাল ডে। কারণ এই দিনটা আবার আমার কাছের মানুষ আমাকে ভুল বুঝেছিল, আর তারপরে তারা রিলেশনটা অনেকবার আমার কাছে ঠিক করতে চেয়েছে, কিন্তু ওই যে আমার খুব জেদ, আমি যেই রিলেশন থেকে একবার বেরিয়ে চলে আসি, হ্যাঁ চুপচাপই বেরিয়ে চলে আসি কোনো প্রতিবাদ ছাড়া, সেই রিলেশানে আর ঘুরেও তাকাই না। এটাই হচ্ছে Bengali Vlogger Moumita. তাতে মুখ থুবড়ে পড়ে যাব, কিন্তু ওই রিলেশনের দিকে no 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 no. হ্যাঁ, তো চলো এইসব ভাবুক কথাবার্তা ছেড়ে মেন কন্টেন্টে চলে যাই। বাপরে বাপ, দর্শক বন্ধুরা, তোমরাও রান্না করো তো? রান্না করতে করতে তোমরা কখনো সেক্স করেছো? <laughs> এই কথাটা কেন বললাম? ওরে বাবা, বলছি বলছি অবশ্যই বলবো, বলার জন্যই তো এসছি নাকি। টুকলি আজকে মানিক প্ল্যান গাছ দিয়ে শুরু করলো ব্লগটা। আমার বাড়িতে চতুর্দিকে মানিক প্ল্যান ভর্তি। আমি ওই প্রচুর ওই সসের শিশিগুলো হয় না, ওতে আমি পেন্টিং করি, গ্লাস পেন্টিং করে ওর মধ্যে মানিক প্ল্যান লাগিয়ে রেখে আমার হাতেই, নিজের হাতেই ঘর ঝাড় দিতে গিয়ে দুটো ভেঙে পড়ে গেছে। খুব মন খারাপ, এত সুন্দর হয়েছিল না। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হচ্ছে মানি আয়েগা আয়েগা মানি আয়েগা, বড়ে দিনों के बाद টুকলি সজায়া ঘর, মানি কে লিয়ে মানি আয়েগা আয়েগা মানি আয়েগা। কি দর্শক বন্ধুরা, টুকলির বৌদি, টুকলির বৌদি কেন টুকলিকে ইগনোর করছে? কোনো উত্তর আছে? কেন টুকলির কমেন্ট বক্সে কমেন্টস করছে না? দাদা ভি কমেন্টস করছে না, বৌদি ভি কমেন্টস করছে না, চিন্তায় আমার ঘুম আসছে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, তারপরে শুরু হয়ে গেল। বাপরে বাপ, টুকলি ওই জানলাটা খুললো, মানে সেলিব্রিটিদের মতন, সেলিব্রিটিরা যেরকম বা বড় বড় ব্লগাররা, ভেরি মানে টুকলিও তো বড় ব্লগার, হ্যাঁ সেটা ভুললে চলবে কি করে? শুধু মানে শাল গাছটা একটু দূরে আছে এই যা, না হলে মিলিয়ন মিলিয়ন ভিউজ টুকলি একাই কামাই করতো। যাই হোক, জানলাটা এইভাবে খুললো, ওফ কি সিন মাইরি। তারপরে খেয়ে নিল বান, বান মানে ওই মিষ্টি পাউরুটি টাইপের। তো ব্যাস হয়ে গেল খাওয়া। তারপরেই রান্নাঘরে চলে আসলো। রান্নাঘরে এসে আজকে কি রান্না করবে, কি রান্না করবে, করলো হচ্ছে মাছের সাথে প্রেম। মাছকে বলছে, এই না তার আগে বলে দিয়েছে যে দেখো এটা কি মাছ বলো তো, পাবদা মাছ। বড় বড় পাবদা দুটো রেখে দিয়েছে, কারণ বড় লোকের স্টাইলে খাবো বলে, ঠিক আছে। ছোট ছোট পাবদাগুলোকে একদিনে সাল্টে দিয়েছি, আর এই দুটো পাবদাকে আজকে আমরা দুজন মিলে সাল্টাবো, এটাই হচ্ছে ব্যাপার। খুব বড় বড় পাবদা, তাই প্রেমে পড়ে গেছে মরা পাবদাগুলোর উপরে। বলছে পুছু পুছু বাবু বাবু, ওরে বাবা সেক্স, কামুক কামুক ভাব, মনে হচ্ছে মাছের সাথে পারলেই মনে হয় ঘাপা ঘাপ পঞ্চুর বাপ হয়ে যাবে। কিন্তু সেটা সম্ভব না। না, কিছু কিছু মানুষ এত পিচাসি হয়, মাছের মুখের সাথে কি মানে ওই যে চুম্পান দেয়, চুম্পা চুম্পা দেয়, চুম্পা তো চুম্পা দেয়, বুঝতে পেরেছো? তো আমি তো ভাবলাম ওই গরম কড়াইয়ের তেলে এরম ঠোঁট দিয়ে চুম্পক করবে নাকি, চুম্পা চুম্পা দেবে নাকি, হ্যাঁ, কিন্তু না, সেটা দেয়নি। যাই হোক, কামুক কামুক ভাব, মানে টুকলির সারা শরীরে কামুক কামুক ভাব। হতে পারে 65, হতে পারে 65, বাট তবুও রসে টই টুম্বু, বুঝতে পেরেছো? তারপরে কি দেখালো, তারপরে মানে ক্যাবলা, মানে ভাবতে পারছো, ক্যাবলা, ক্যাবলা নাকি মোচা ডলে দিয়েছে। ক্যাবলা তো ডলাডলিতে এক্সপার্ট, ঠিক আছে, মানে এত ডলাডলি করেছে ক্যাবলা জীবনে, সেই কারণে 65 কেজি ডলছে সেটাই আর বুঝতে পারিনি।
মানে 65কে মানে ডললেই হলো। ক্যাবলার কথা হচ্ছে ভাই ডলতে দাও, যে কোনো কিছু ভাই আমি ডলবো, ঠিক আছে? সেটা লাউ হতে পারে, সেটা বেগুন হতে পারে, সেটা আর অন্য কিছু হতে পারে। আরে don't take it রং, মানে একটু টিপে টুপে দেখতে হবে তো সবজিগুলো, হ্যাঁ, যে সবজিগুলো ঠিক আছে কি না। লাউ যদি টিপে মানে বুড়ো বেরায়, সেই লাউ কিন্তু খেতে ভালো হয় না, তাই না? আবার বেগুন যদি একটু শক্ত হয়, সেই বেগুন কিন্তু তেল টানে, খেতে টেস্টি হয় না। সেই জন্য টিপে টুপে নিয়েছে। আর সেই কারণেই 65কে মানে <clears throat> মানে 65 যা বুঝিয়েছে তাই বুঝেছে। 65 যে 65 বছর বয়স সেটা বামুন বুঝতে পারেনি। বামুন ভেবেছে আর একটু কম, মানে টুকলি যেটা বুঝিয়েছে আর কি। আরে বামুনের তো কাজ নিয়েই কথা, মানে টেপাটা নিয়েই কথা। যাই হোক, মোচা নাকি টিপতে পারে না। ভাবতে পেরেছো দর্শকরা, তোমাদের স্বামীর এরকম টিপে টুপে দেয় রান্না করার সময়, ওইটা কিন্তু আলাদা রোম্যান্স। মানে নতুন বিয়ের পরে টিপতে আসে, রান্না করার সময়ও দেখবে টিপতে আসে। আমরা দেখি না সিনেমায়, আমরা দেখি না আরও অনেক শোতে। আরে তখন একটু মানে সব সময় একটু কামুক কামুক ভাব থাকে। তোমরা ভাবো কি টিপতে আসে? আরে বাবা, আটা ময়দা বউকে তখন দেখা কত ভালোবাসি, দেখো তোমার কাজে আমি হেল্প করছি। কিন্তু সেই যখন বিয়ের 5 বছর পর, তখন তো মুখটা বেঁকিয়ে নেয়, ধুর তোমার কাজ তুমি করে নাও। কিন্তু নতুন নতুন টেপাটিপির জন্য রান্নাঘরেও চলে আসে। যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়। মানে আমি খুব খুশি হলাম যে বামুন মোচা টিপে দিচ্ছে, মানে মোচাটা প্রেশারে সিদ্ধ হয়েছে, তারপরে যে মানে জল ছেঁকে এরকমভাবে যে চেপা ব্যাপারটা, ওটা নাকি টুকলির গায়ে শক্তি নেই। ভাবতে পারছো? এই জন্য এদের জড়ি হচ্ছে সুপার ডুপার হিট। ভাই এইটা হচ্ছে আমার গর্ব, কারণ আমার কন্টেন্ট হচ্ছে একদম কার্টুন পিস, ঠিক আছে? এটা বলতেই হবে, তোমাদের বলতেই হবে, কারণ টিপাটুপিতে এক্সপার্ট পিস। যাই হোক, বামুন টিপে দিল, তারপরে সেই টেপাটুপি মোচা চলে গেল কড়াইয়ের মধ্যে ছ্যাঁত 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 করে। যাই হোক, সেই মোচা সিদ্ধ জল নাকি দিয়ে দেয়। দর্শক বন্ধুরা, মোচাটা কেন সিদ্ধ করা হয়? কারণ মোচাটা সিদ্ধ করা হয় এই কারণে, মোচাটা যেহেতু একটু শক্ত থাকে, তাই সিদ্ধ করার বিষয়টাকে নরম করানো হয়। আর প্রেশারে সিদ্ধ করে আজকাল সবাই, তার কারণ হচ্ছে গ্যাসটা কম পড়ে। এইবার ওই যে মোচা সিদ্ধ জলটা আমরা কেন ফেলে দিই?
মোচাতে তো প্রচুর পরিমাণে আয়রন থাকে, এটা আমরা সবাই জানি, কিন্তু সিদ্ধ জলটা এই কারণেই ফেলে দিই, ওটাতে কষকষ থাকে, আর ওই কষকষটা মোটেও টেস্টি হয় না, ঠিক আছে? আগে আমার মারা করতো আলু ভেজে মশলা কষিয়ে মোচাটাকে দিয়ে তারপরে তোমাদের হচ্ছে ঘি গরম মশলা দিয়ে নামাতো, কিন্তু আমার স্টাইল কিন্তু অন্যরকম। মোচা সিদ্ধ করে অল্প একটু তেলে প্রথমে ফ্রাই করে নেবো মোচা বা এঁচোড় যে কোনো জিনিস, তারপরে আলু দিয়ে যেরকমভাবে কষায় সেরকম প্রসেসে করব। আমার মোচা তো দুর্দান্ত টেস্ট হয়, আমার মোচা কেন সব রান্নাই মোটামুটি টেস্টি হয়। হ্যাঁ, এঁচোড়টা আমার হাতে অতটা ভালো হয় না, এটা আমি নিজেও বলছি, আমি নিজে খেয়েও দেখেছি এঁচোড় আমার হাতে বেস্বাদ হয়ে যায়, কেন জানি না। যাই হোক, সেটা বড় কথা না। ওই মোচার সিদ্ধ জলটাকে দিয়ে দিল, ভাবো কীরকম কষকষ কষকষ হবে, ঠিক আছে? তারপরে মিক্সি ধোয়া জলটাকে দিয়ে দিচ্ছে, সেইটা নয় ঠিক আছে, শোনো শোনো তোমাদের কি বলি। তারপরে ওই মোচাটা বামুন যদি বলে তাহলে একটু বলা হবে, ও মা গো কত ভালোবাসে বামুনকে। হ্যাঁ, এই ভালোবাসার জন্যেই তো দেওর ঠাকুরপো ঠাকুরপো দুপুরবেলার বৌদি হয়ে ঘরে ঢুকে গেছে। যাই হোক, সেটা বড় কথা না। ডালের বড়া ভাজা হলো, মোচার তরকারি হলো, যদিও বা মোচাটা বেস্বাদ হয়েছে, বড়া ফড়া দিয়ে করলেও বেস্বাদ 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 মোচা হয়েছে, ও দেখেই বুঝে গেছে। তারপরে রান্না করলো মাছ। তোমরা এরকমভাবে মাছ কখনো করেছো দর্শকরা? যেই মাছে লবণ হলুদ দিয়ে, মানে <clears throat> যেই পাত্রে লবণ হলুদ দেওয়া থাকে দিয়ে আমরা মাখাই, ওই পাত্রের লবণ হলুদ ধোয়া জলটা কখনো দিয়েছো তোমরা? কখনো দিয়েছো? না অন্য কোনো সবজির ক্ষেত্রে যদি দাও যে ঠিক আছে লবণ হলুদটাকে নষ্ট করবো না, সেইটাকে দেওয়া যায়, কিন্তু মাছে কখনো দেওয়া যায়? তৈরি মাছ মানে যেই মাছটা ধরো ফুটছে সেই সময় ওই জলটা দিয়ে দিল, কি আর কুষ্টা কুষ্টা গন্ধ হবে। এইয়া বামন খেয়ে কয় ভালো না ভালো বললেই বামনকে লাঠি দিয়ে কি ঠ্যাঙানি ঠ্যাঙায় টুকলি। টুকলিদের ফ্যামিলিটা হচ্ছে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। টুকলি যাকে নিয়ে আসবো তাড়াতাড়ি আসবো, আমার আবার মেরুদণ্ডের জোর আছে কি না, তাই আমি সত্যি কথাটা একদম সত্যি করে সুন্দর করে বলতে পারি, কোনো ইয়ে নয়, ঠিক আছে? খুব সুন্দর করে আসবো পালিশ করতে। খুব মানে খাওয়ার ইচ্ছা হয়েছে, বুঝেছো তো? আমার টনিকটা না খুব মানে আমার জিনিস না অনেকের খুব নিতে ইচ্ছা করে, খুব নিতে ইচ্ছা করে, নেওয়ার জন্য খুব ছটফটানি করে, খুব ছটফটানি। হ্যাঁ, ভিউজ পড়ে গেলে না আরও ছটফটানি করে। কন্টেন্টের দরকার, কন্টেন্ট চাই, দেব ভরে ভরে দেব, সামনে দেব, পিছনে দেব, সব জায়গায় ভরে ভরে কন্টেন্ট আমার আছে, দেবো। আমি তো ওয়াচ রাখি নাকি? হ্যাঁ, আমাকে নিয়ে মুখ খুলতে পারছে না, বুঝতে পারছো? মানে মুখ খুললেই তো জানে আমার মুখটা খুব খারাপ, সেই কারণে একটু সামলে গুছিয়ে টুকলি যা গেম খেলার চেষ্টা করছে। এই ভিডিওর পরেই আচ্ছা সে ধোয়াবো। তোমরা রেডি তো? হ্যাঁ, রেডি থেকো ওই আনন্দটা নেওয়ার জন্য, ঠিক আছে? তারপরে যে বিষয়টা আসি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া গেলন সারা হয়ে গেল। বাবা ওই ভিডিও দেখালো 22 মিনিট ধরে। তো যাই হোক, কাজের লোকের প্রসঙ্গে কথা ফথা হলো, ঠিক আছে, কুর্তি ফুর্তি বাসি ধাসি কাজ এইসব গল্প শোনানো হলো। তারপরেই সেই বিদেশ থেকে সেই বিদেশি বাচ্চা, সেই বিদেশি বাচ্চার জন্মদিন সেলিব্রেট হলো। অথচ যেই বাচ্চাটা, মানে লিপিকা দিয়ে এই কথাটা কিন্তু ঠিক বলেছে, এই কথাটা একদম যুক্তিযুক্ত কথা, যে বাচ্চা ভালোবাসে, বাচ্চা ভালোবাসে, অথচ যেই বাচ্চাটা জানলা দিয়ে তোমরা কি করছো কি ইয়ে করছো তাকে একটু কোম্পানি দেওয়া গেল না কেন? ভিডিও চলছে, নষ্ট হয়ে যাবে, কন্টেন্ট নষ্ট হয়ে যাবে বাচ্চাটার সাথে কথা বললে, ঠিক আছে? তো সেই কারণে কথা বলা গেল না। সেখানেই তো দর্শকদের বোঝা উচিত যে এর আসল রূপটা কি আছে, তারপরেও কি আমাকে বুঝিয়ে দিতে হবে না? সেই যে বিদেশি বাচ্চাটা, মানে তার মা নাকি বলেছে প্লিজ টুকলি তুমি না জন্মদিন না সেলিব্রেট মানে না উইশ করলে আমার ছেলে বার্থডেটা অসম্পূর্ণ থেকে যাবে, please Tukli you understand me. তারপরে টুকলি বামন, হ্যাঁ বামন মানে টুকলি বলো নামটা বলো, মানে বামন যে কতটা ইংলিশ শিখেছে, ইংলিশ টু নামটু কীরকম আছে সেইটা প্রমাণ করার জন্য বামনকে বলছে বলো বলো বামন, বলো বলো নামটা সুন্দর করে বলো। বামন আবার সেই সুন্দর করে নামটা বলল বিদেশি স্টাইলে। শুধু ওইটুকুই, নামেই আটকে থাকবি বামন, তারপরে আর ইংলিশ বলতে যাস না গড়গড়িয়ে, হোঁচট খেয়ে পড়বি এই আমার মতন। তারপরে টুকলি হ্যাঁ বললো বিদেশে তো ওরকমই উচ্চারণ। হ্যাঁ, তবে টুকলি কত বিদেশে থেকেছে বুঝতে পেরেছো, কত বিদেশে থেকেছে না, মানে সেই কারণে টুকলি জানে বিদেশে কি হয়। শুধু টুকলি জানে না, আমরাও জানি। হ্যাঁ, এসব ব্লগ ভিডিও দেখি, সিনেমা দেখি, আমরা সব জানি, সব জানি। আমাদের আত্মীয় স্বজনরা বিদেশে যায়, তাদের মুখ থেকেই শুনেছি, আমি যেতে পারিনি তাতে কী আছে। ও তারপরে তারপরে যে কথাটা বললো, মানুষের মতন মানুষ হও, মানুষকে সম্মান দিতে শেখো, মানে ছোট গরিব বড়লোক। হ্যাঁ রে, গরিব বড়লোক দেখে কি কন্টেন্ট বানাই নাকি? এসব তোর কাছে। আমি সাবস্ট্যান্ডার্ড বলেছি, মানে তোর ক্যাটাগরি, তোর ক্যাটাগরি না হলে তোকে সাপোর্ট করে বল, তোকে সাপোর্ট করে। দেখলি না তোর দাদা বৌদি কি সুন্দর তোকে ইউজ করে ছাজাং ফু করে দিল, সেরকমই, বুঝতে পেরেছিস? এই যে তুই বলিস না তোকে নাকি এত মানুষ এত ভালোবাসে, মানে বিদেশের মানুষরা বসে বসে অপেক্ষা করছে তুই কখন সেলিব্রেট করবি, মানে উইশ করবি আর কি, তখন ও সেলিব্রেট করবে, মানে তোকে নাকি এত ভালোবাসে তারা, এত ভালোবাসে, ভাবতে পারছিস? আচ্ছা, তোর আশেপাশে মানুষগুলো যাদের সাথে সম্পর্ক রাখিস বা হয়, বেশ কিছুদিন বাদেই কেটে যায় কেন রে সম্পর্কগুলো? তার কোনো মানে কোনো সায়েন্টিফিক বা কিছু রিজন আছে জানা আছে? আমরা বুঝতে পারি না। এই যাকে নাইটি নাইটি দিদি নাইটি দিদি, নামটা বলছি না, করে কী লাফন ঝাপন করলি, সেই নাইটি দিদি আবার বাদ হয়ে গেল, সেই নাইটি দিদি এখন টুকলির জায়ের নাইটি দিদি হয়ে গেছে, সেইটা পরে বলবো আর কি। মানে কি বলবো আর কি। এই শোন না, খুব গায়ে লাগে না রে আমার কথা, তারপরে তিতলি দিদি ভাই আমার কমেন্ট বক্সে করে, আরও যত দর্শকরা করে, খুব গায়ে লাগে না? কি করে মুখ বন্ধ করবি? তাই এটা বোঝানোর চেষ্টা করলি যে বিদেশ থেকে তোকে বিদেশিরা খুব তোকে ইয়ে করে, আর তাদের জন্মদিন তুই উইশ করে ভাবছিস গিফট পাবি, সেগুড়ে বালি, সেগুড়ে বালি, বুঝতে পেরেছিস? তুই এখন ফেক একটা অ্যাকাউন্ট খোল, খুলে বল thank you aunty, thank you দিদি ভাই, কারণ ওটা তো তোর কন্টেন্টের জন্য, আমার সাথে জেতবার জন্য শুধু গল্প কথা ছিল। আন্ডারস্ট্যান্ড টুকলি? অতটাও বোকা নই আমি, ঘাসের মুখ দিয়ে চলি না, দুষ্টু।